যুক্ত উচ্চ বিদ্যালয়, শাহজাহানপুর, বগুড়া। আমি এটাই বলতে চাই, যেহেতু আমি প্রধান শিক্ষক এবং তৃণমূল পর্যায়ে শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, আসলে এই মাশরুমটা শুধু আমরা যারা মানে ওই শিক্ষক বা শিক্ষিত সমাজ তারাই কিন্তু আমরা এটা খাইতে পারি বা বুঝতে পারি বা জানতে পারি, কিন্তু আমাদের তৃণমূল পর্যায়ে যে অনেক রুট লেভেল যাদের নিয়ে কাজ করি তারা কিন্তু আসলে মাশরুম সম্পর্কে এখনো জানতে পারেনি। তবে আমরা বলবো যে আমার মানে প্রতিষ্ঠানে আমাদের কৃষি শিক্ষা একটা বিষয় আছে, সেই কৃষি শিক্ষার ভিতরে যদি একটা অধ্যায় মাশরুম সম্পর্কে বলা হতো এবং আমাদের ইউনিয়ন পর্যায়ে যদি এই মাশরুমের একটা প্রদর্শনী খামার থাকতো, তাহলে আমরা বাচ্চাদের কি করতাম, গ্রুপে নিয়ে সেটা দেখাইতে পারতাম বা তাদের বুঝাইতে পারতাম। আমার অনুরোধ এইটাই। আমি একজন কৃষিবিদ। ধন্যবাদ সবাইকে।
ও আচ্ছা,
সরকারি অধ্যাপক হিসেবে আছি। আসলে মাশরুম আমার হাজব্যান্ড উদ্যোক্তা, উনি প্রশিক্ষণ নিয়ে চাষ করতেছে, আমি নিজেও কাজ করি, কৃষানি হিসেবে আছি ওখানে। যদিও আমার পদের সাথে কৃষানি পদটা যায় না, চাকরিজীবী, তারপরেও কাজ করি মাশরুমের, ওই জন্য কৃষানি। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে মাশরুম চাষ করে আর লসের কোনো সম্ভাবনা নাই, পুরাটাই লাভ। কারণ আমার ওই মাশরুমের ফার্ম থেকে যে মাশরুম উৎপাদন হয় ওখান থেকে আমি প্রসেসিং এর মাধ্যমে কয়েক জায়গায় নিয়ে গেছি, খুবই সাড়া পাইছি। বিশেষ করে আজিজুল হক কলেজে আমার মেয়ে সেকেন্ড ইয়ারে পড়ে অনার্সে, ওখানে বৈশাখী মেলাতে একটা আয়োজন ছিল, মানে সবাই যার যার বাড়ি থেকে কিছু নিয়ে আসো। আমি আমার মেয়ের সঙ্গে মাশরুম প্রসেসিং করে, অর্থাৎ পিঠা যাকে বলে কুলসি পিঠা, আমি ওই মাশরুম দিয়েই কুলসি পিঠা করে নিয়ে গেছি, কাঁচা মাশরুমও নিয়ে গেছি। অনেক বাচ্চারাই মাশরুম সম্পর্কে অবগত না, আর দুই চারজন অবগত হলেও ওইভাবে কাঁচা মাশরুমটা ওরা চিনে না। আমি পিঠা নিয়ে গেছি, 1 ঘন্টার মধ্যে আমার সব পিঠা শেষ হয়ে গেছে, আমি পিঠা সাপ্লাই দিতে পারি নাই। আর কাঁচা মাশরুম ওরা বলতেছে এটাও কি খাওয়া যায় কিনা, মানে কাঁচা মাশরুমটাও খাবে এরকম অবস্থা। আমি আপনাদের শুধু বলতে চাই যে প্রচার প্রচারণা যদি ঠিক মতো হয় আর উদ্যোক্তারা যদি অবশ্যই নিজের থেকে চেষ্টা করে, তাহলে এটা সম্ভাবনার দুয়ার পুরোপুরি খোলা, 100% সম্ভাবনাময় একটা ফসল।
ধরনের খাবার তৈরি করে যদি দেওয়া হয়, এটা কিন্তু এটা লুফে নেবে এবং তার প্রমাণ আপনি দেখেছেন আর কি। আমার মনে হয় এটা করা দরকার এবং আমাদের বাচ্চাদের পুষ্টির জন্য এটা দরকার। এবং বাচ্চা শুধু না, যারা বয়স্ক আমরা, তাদের স্বাস্থ্য রক্ষার জন্য কিন্তু এটা ভালো একটা খাবার। সেটা ফাইবারাস প্লাস হচ্ছে প্রোটিন, দুটো দিক দিয়ে যদি পরিমিত পরিমাণে খাওয়া যায়, যেটা বলছে ডায়াবেটিকের জন্য একটা ভালো একটা খাদ্য এটা। সেই হিসাবে আমার মনে হয় যে সবাইকে নিয়ে আমাদের কাজ করা দরকার। এখন আমি এই জায়গায় আসবো, এই যে পুষ্টির কথা যেটা বলছেন আমাদের
অনুষ্ঠানে আসতে পেরে বিশেষ করে আপনার এবং মতলুবর ভাইয়ের উপস্থিতি আমাকে খুবই উৎসাহিত করছে। দীর্ঘ সময় আপনারা এখানে বগুড়ায় ছিলেন। মাশরুম এখানে উদ্যোক্তা, কয়েকজন বিক্রেতা এবং সুপার শপের প্রতিনিধি এসেছে। তারা যেটি বলল যে আসলে প্রচার প্রচারণা খুবই কম। এটার প্রচারণা যত বাড়বে নিশ্চয়ই এটা সম্পর্কে মানুষ অবগত হবে এবং আগ্রহী হবে। বিশেষ করে আমাদের দেশে যে বেকার সমস্যা রয়েছে সেটা সমাধান হবে। আমি মনে করি যে আজকে এটার নিউজ তো আমরা করবোই, পাশাপাশি বগুড়ার যে মাশরুম যারা উদ্যোক্তা আছে এটার সম্ভাবনা এবং পুষ্টিগুণ সম্পর্কে আমরা প্রয়োজনে চিকিৎসকের সাথে কথা বলে আমরা একটু আরো বড় আকারে যেন আমাদের চ্যানেলে প্রচার করতে পারি। পাশাপাশি আমাদের অনেক বন্ধুরা আছে বিভিন্ন নিউজে, পোর্টালে কাজ করে, অনলাইন পোর্টালে, পেপারে আছে, সেখানেও আমরা এটা তুলে ধরবো। নিশ্চয়ই এটার যত প্রচার হবে ততই তাই প্রসার হবে, মানুষ জানবে এবং আগ্রহ হবে। এই শফিকুল যেটা বললো যে সাতমাথায় শুধু তার দোকান না, তার পাশে আর একটা দোকান আছে, সেখানে কিন্তু মাশরুম খুব বিক্রি হয়। তো এই বিষয়টা শুধু মাশরুম যে আমরা এরা মনে হয় বেসন দিয়ে তৈরি করে ভাজে, এটা আরো কি কি প্রক্রিয়ায় খাওয়া যেতে পারে, কি কিভাবে খাওয়ানো যায়, শিশুদেরকে কিভাবে খাওয়ানো যায়, সেই বিষয়গুলো আমরা যদি তুলে ধরতে পারি নিশ্চয়ই এটা অবগত হবে এবং আমিও নিশ্চয়ই এটা মিডিয়াতে তুলে ধরবো। ধন্যবাদ।
এর মধ্যে জেনেছেন, এটা অত্যন্ত পুষ্টিকর এবং ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা খাবার। আমার যেটা অভিজ্ঞতা, আমি চায়না দুইবার গিয়েছি, থাইল্যান্ডে গিয়েছি, মালয়েশিয়া গিয়েছি। বিশেষ করে চায়নাতে সকালবেলায় যে নাস্তাটা দেয়, এখানে বাটির মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের মাশরুম তারা দেয়, কমন থাকবে এটা। তো সেখানে বিভিন্ন টাইপের একটা মাশরুম দিত কালো, আমি প্রথম প্রথম এটা খেতাম।
ওখানেও দেখি সকালবেলা যে নাস্তা, সেখানে মাশরুমের ছড়াছড়ি, বিভিন্ন টাইপের যে মাশরুম, এবং ওরা সবই তো একেবারে যে স্টিম ইয়া দিয়ে ইয়া করে আর কি, বয়েল করা আর কি, স্টিম বয়েল করা। ওরা পুষ্টি বোঝে, আর আমরা তো বুঝি খালি জিহ্বার টেস্ট কোনটায়, দেখতে কোনটা ভালো।
বিনিয়োগের নিরাপত্তা না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি এটা টেকসই হবে না। এখন চাহিদা কেমন করে তৈরি করতে হবে, ইতিমধ্যে অনেক কথাই কিন্তু আসলে চলেই আসছে। সংক্ষেপে আমি একটা কথাই বলবো, এটার উপযোগিতা সংক্ষিপ্ত আকারে আমাদের প্রচার যেরকম দরকার, পাশাপাশি উদ্যোক্তা লেভেলে তাদের বিনিয়োগের নিশ্চয়তা, বিনিয়োগের নিরাপত্তা দিতে হবে। সেক্ষেত্রে যেহেতু এটা পচনশীল দ্রব্য, সেই ক্ষেত্রে লার্জ স্কেলের আমি সংখ্যা না বাড়ায় সংখ্যা কমের মধ্যে কিভাবে নিরাপদ করতে পারি। যেমন উদ্যোক্তা আমরা সংখ্যা বাড়ালাম, কিন্তু উদ্যোক্তাদের যদি বিনিয়োগ যদি নিরাপদ না হয় তাহলে কিন্তু টেকসই হবে না। সেই কারণে আমরা উদ্যোক্তাদের কীভাবে আমরা কম সংখ্যক উদ্যোক্তা তৈরি করে তাদেরকে যদি আমরা টেকসই করতে পারি, ভবিষ্যতে কিন্তু আমরা লাভবান হব। তো সবাইকে ধন্যবাদ।
কমন একটি জিনিস, কারণ খুব বেশি প্রচলিত এখনো হয়নি। আমরা এই প্রকল্পের মধ্য দিয়ে আরো একটু আমরা জানলাম যে এটার সম্প্রসারণের জন্য কি কি ধরনের আমাদের একদম তৃণমূল পর্যায় থেকে একদম আমাদের কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত কাজগুলো চলছে, এই বিষয়গুলো আমরা আমাদের সম্মানিত পিডি মহোদয়ের বক্তব্যের মাধ্যমে জানলাম। তবে আমার এখানে আরেকটু আমার জানার ইচ্ছা ছিল যে আসলে এখানে মহিলা উদ্যোক্তা কতজন বা বগুড়ায় মহিলা উদ্যোক্তা কতজন, স্পেসিফিক যদি আমরা জানতে পারতাম তাহলে আমাদের মহিলারাই মাশরুম চাষের মধ্য দিয়ে তাদের আর্থিক স্বাবলম্বিতা আসলে কতটুকু হচ্ছে এটুকু একটু ক্লিয়ার হতে পারতাম। আরেকটি বিষয় যে আমি অনুরোধ করব যে আমাদের যেহেতু মহিলা বিষয়ক অধিদপ্তরের আমরা বিভিন্ন মহিলাদের সমিতিকে আমরা রেজিস্ট্রেশন দিয়ে থাকি, যদি আমাদের সেই এনজিও গুলোর মহিলাদেরকে যদি এই মাশরুম চাষের প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে তারা উদ্যোক্তা হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে এবং মাশরুম চাষে উদ্বুদ্ধ হতে পারবে। এটা একটা বিষয়। আর আমার যেহেতু নিজস্ব আমাদের একটা ট্রেনিং সেন্টার আছে সারিয়াকান্দি উপজেলাতে 3 একর একটা জায়গার উপরে, এবং এখানে আমরা বিভিন্ন ট্রেডের 60 জন মহিলাকে আমরা ট্রেনিং দিয়ে থাকি। যদিও দুইটা আনকমন ট্রেড আছে এখানে।
তো ভালো জিনিসকে তো তেলের মধ্যে, পুরাতন তেলের মধ্যে ঢোকাটা কিন্তু খারাপ করতেছে। তো আমার স্যার একটা প্রস্তাবনা স্যার, যে মাশরুমে তো আরো অনেক ব্যবহার, যেমন ভর্তা, যেমন স্যুপের কথা বলা হলো। তো আমাদের এখানে যেহেতু অনেক যারা এখানে বিক্রি করে তারা এখানে তাদের আউটলেট আছে কিনা। আর একটা কথা স্যার, পুরুষ মানুষ যতটা স্যার মানে সহজে কোনো কিছু গ্রহণ করতে পারে, আমি আমার বাড়ির কথাই বলি স্যার, আমাদের মহিলা কিন্তু স্যার যেটা খায় না সেটা হাত দিয়েও নাড়ায় না। তো এই জন্য স্যার একটু।
আমি সাজাদপুর মাতলা ইউনিয়নে আছি। আমি 2005 সাল থেকে এই মাশরুমের সাথে জড়িত আছি।
2005
এখন বিষয় হলো স্যার, আমার এখানে মাশরুম সেন্টারে হর্টিকালচার মাশরুম বগুড়ায়, এখানে আগে মাশরুম গ্রাম নামে একটা প্রদর্শনী ছিল, মাশরুম গ্রাম। আমি বেজলাতে করছি, আমি নিশ্চিন্তপুরে করছি মাশরুম গ্রাম।
মাশরুম গ্রাম।
এটাতে আমি একটা কথা বলতে চাচ্ছি স্যার, সেটা হলো আমাদের খাদ্য অভ্যাস যদি আমরা চেঞ্জ না করতে পারি, তাহলে যতই উদ্যোক্তা হোক আর যত মাশরুমই আমরা প্রচার করি না কেন, যদি আমাদের অভ্যাসটাকে চেঞ্জ না করতে পারি হবে না। কিছুদিন আগে কোনো এক দেশের কুকুর খাওয়ার অভ্যাস থেকে নিষিদ্ধ করে দিয়েছিল, সেটা নিয়ে আন্দোলনও করছে যে না, যাদের যেটা অভ্যাস সেই অভ্যাস চেঞ্জ করা যাবে না। আমাদের মধ্যে আমাদের বাঙালিদের যে খাওয়ার অভ্যাস, এটা চেঞ্জ করা খুব কঠিন স্যার। আমার একটু পরামর্শ সেটা, আমরা যদি যে স্কুলগুলোতে টিফিনের ব্যবস্থা আছে, অনেক স্কুলে দুপুরে টিফিনের ব্যবস্থা আছে, সেখানে যদি আমরা মাশরুম।
এটা তো আমাদের একটা নতুন প্রোডাক্ট।
পরিচয়টা একটু।
স্যার, আমি আক্তার রোজানা, উপসহকারী কৃষি অফিসার, শাহজাদপুর, বগুড়া। স্যার, আমি যখন 92 সালে স্যার ক্লাস 8-এ পড়ি, তখন আমি দেখছি যে কৃষি অফিসে আমাদের, আমি গভর্নমেন্ট গার্লসে পড়তাম, সব মেয়েদের এনে মানে ভুট্টা থেকে 52 প্রকারের খাবার রেডি করে আর কি আমাদেরকে খাওয়াইছিল এবং দেখাইছিল। তারপর থেকে স্যার কিন্তু ধীরে ধীরে ভুট্টার বিভিন্ন জাতের খাবার এবং ভুট্টার ব্যবহার নিয়ে।
একটু আগেই স্যার আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আপনিও শেয়ার করতেছিলেন শুরুতেও, আমাদের ডিএ যত প্রকল্প ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এর থেকে চ্যালেঞ্জিং কোনো প্রকল্প ছিল না, থাকবেও না। Very tough. যেটা এতক্ষণ আমরা প্রোডাকশন নিয়েই স্যার কথা বললাম, আমার কিছু মতামত সেটা হচ্ছে যে হয়তো একটা গ্রুপ, মহিলা গ্রুপ প্রোডাকশন করলো, সে সেল করতে পারলো না, তাহলে তো সে পিছিয়ে পড়ে যাবে। এই বিষয়টাকে কিভাবে একটু আরো জোরালোভাবে একটু এগিয়ে নেওয়া যায়, এটা স্যার একটু আমি, হ্যাঁ এটা একটু স্যার।
তার মানে ডিমান্ড বৃদ্ধি করতে হবে।
আর প্রচারের বিষয়টা যেটা স্যার আসলো, আমি পিডি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, সেটা হচ্ছে জাতীয়ভাবে তার সামর্থ্য অনুযায়ী জাতীয় পত্রিকায় বা টিভিতে হয়তো সপ্তাহে একদিন একটা জাতীয় পত্রিকায় বা মাসে একদিন, যেটা অল ওভার the country এটা ছড়িয়ে যাবে। আমার
এটা ভবিষ্যৎ আমাদের যে বংশধর এবং ভবিষ্যতের যে কৃষি বা বর্তমানে কৃষি যে জায়গায় দাঁড়িয়ে আছে, এই জায়গা থেকে যদি আমরা উত্তরণ চাই, যদি রূপান্তর চাই, তাহলে এই মাশরুম চাষ সম্প্রসারণের কোনো বিকল্প নাই। কেননা আমি যেটা বলবো যে আমাদের, আপনারা জানেন যে প্রতি বছর আমাদের চাষযোগ্য জমি যেটা, এটা কমে যাচ্ছে একটা নির্দিষ্ট হারে। সেই পাশাপাশি তার উল্টা দিকে আমাদের জনসংখ্যা এটা কিন্তু বাড়ছে। কাজেই বাড়তি জনগোষ্ঠীর পুষ্টি চাহিদা এবং খাদ্য চাহিদা পূরণ করতে গেলে আমাদের খাদ্য উৎপাদন যেমন বাড়াতে হবে, ঠিক একইভাবে কোয়ালিটি খাবার যেগুলো আছে সেটা কিন্তু করতে হবে। এটা করতে গেলে এই মাশরুমের বিকল্প আমি দেখছি না, মাশরুমের বিকল্প দেখছি না। কাজে এই জায়গাগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে এবং এটা যদি আমরা করতে পারি, বাংলাদেশে বসত বাড়ি আছে কতগুলো? বসত বাড়ি আমরা বলি যে এখন 16 কোটি বা 16.5 কোটি অথবা 18 কোটি মানুষ আমরা বসবাস করছি, হচ্ছে মোটামুটি 1.75 কোটি বসত বাড়ি আছে, কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে 2 কোটির কাছাকাছি, ঠিক আছে। এই 2 কোটি বসত বাড়িতে এই মাশরুম চাষ আর ওই বস্তায় যদি আদা চাষ আমরা শুরু করি অথবা সবজি চাষ যদি শুরু করি, তাহলে একটা বিপ্লব ঘটে যাবে খাদ্য উৎপাদনের বা কৃষির রূপান্তরের ক্ষেত্রে। কাজে সেই জায়গাগুলোতে আমাদের কিন্তু কাজ করার এখন সুযোগ আসছে এবং সেই সুযোগ করে দিচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। এই জন্য আমি মনে করি যে এটা একটা মিরাকেল প্রজেক্ট হতে পারে যদি এই জায়গাগুলোকে আমরা নিয়ে আসতে পারি চাষের আওতায়, এবং আনতেই হবে আমাদের, এর বিকল্প কোনো কিছু নাই।
এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনাদের আরেকটা দিকে একটু নজর দিতে চাই যে আমাদের দেশের এখন আমি বলবো যে এই প্রকল্পের নাম হওয়া উচিত ছিল, এখানে বলা হয়েছে একটা হচ্ছে পুষ্টিকে অ্যাড্রেস করা হয়েছে, আর একটা হচ্ছে দারিদ্র হ্রাসকরণ একটা, তার মানে দারিদ্র হ্রাসকরণ এবং সেই সাথে কর্মসংস্থানের মাধ্যমে দারিদ্র হ্রাসকরণ হবে, ঠিক কিনা? কর্মসংস্থানের জায়গাটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে বর্তমানে বাংলাদেশের বেকার সমস্যাটা কেমন? বেকারের যে সংজ্ঞা যেটা, সেই সংজ্ঞা অনুযায়ী কিন্তু বাংলাদেশে বর্তমানে বেকার মানুষের সংখ্যা হচ্ছে বলা হয় যে 27 লাখ বা 26 লাখ। সেই সংজ্ঞাটা কি? সেই সংজ্ঞাটা হচ্ছে যে 7 দিনের মধ্যে যদি 1 ঘন্টা কেউ যদি কাজের মধ্যে থাকে সেটাকে বেকার বলা যাবে না। সেই সংজ্ঞার মধ্যে কিন্তু এই 27 লাখ। আর আমরা যেটা এই 1 ঘন্টা আমাদের দেশের ছেলেমেয়েরা 1 ঘন্টা কাজ করে কি 7 দিনের কর্মসংস্থান করতে পারবে? পারবে না। সেটা উন্নত দেশে সম্ভব যে 1 ঘন্টা যদি কাজ করে সে যে অনারিয়াম পাবে, যে টাকা পাবে, সেটাতে মোটামুটি সে 7 দিন চলতে পারবে, কারণ তার ওখানে অন্যান্য রাষ্ট্রীয় যে সুবিধা সেগুলো তার উপরে দেওয়া আছে। আমাদের দেশে তো সেটা নাই। এজন্য আমাদের এই বেকার যে সংজ্ঞা দেওয়া হয়েছে তার বাইরে যে বেকারগুলো আছে, যেটাকে বলা হয় কি বলা যায় নিষ্ক্রিয় বেকার, অথবা কি বলা যায় এরকম বেকারের সংখ্যা আছে প্রায় 1 কোটির কাছাকাছি। তার মানে টোটাল বেকারের সংখ্যা কিন্তু 1.25 কোটি এখন বাংলাদেশে যদি আমরা এই করি। এই বেকার এবং এখান যেটা দেখলাম যে বছরে আমরা এখন আমাদের দেশে আমদানি করছি কৃষি পণ্য, কৃষিজাত পণ্য প্রায় 1.5 কোটি, প্রায় 1.5 কোটি মেট্রিক টন। আর সেখানে আমরা এক্সপোর্ট করছি সব মিলে সারা বছরে মাত্র 50 থেকে 60 হাজার মেট্রিক টন। তার মানে 50 থেকে 60 লক্ষ মেট্রিক টন, মানে হাফ কোটি। হাফ কোটি হচ্ছে আমরা রপ্তানি করছি আর আমদানি করছি 1.5 কোটি। এখন এটা যদি 50-50 যদি হয়, সেখানে কিন্তু আমরা সেই জায়গায় আমাদের কাজ করতে হবে কৃষিকে নিয়ে। কাজেই এই যে মাশরুমের কথা যেটা বললাম, এই মাশরুমকেও আমরা একসময় এক্সপোর্ট করতে পারবো যদি সেইভাবে আমাদের দেশে উৎপাদন হয়। কারণ আমরা এখন যেমন ড্রাগন ফল একসময় ছিল না, ড্রাগন ফল আমরা বাইরে থেকে শুধু আমদানি করছি, আপেল আমদানি করছি, তারপরে কি বলে আমাদের মালটা আমদানি করছি। এখন কিন্তু এগুলো দেশে উৎপাদন করা হচ্ছে, পরবর্তীতে হয়তো এগুলো এক্সপোর্ট করবো আমরা বাইরে।
এটা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি যে সেই চীনের মতো বাংলাদেশে একদিন মাশরুম নিয়ে অনেক দূর এগিয়ে যাবে। তো যেটা বলার বিষয় যে মাশরুম নিয়ে যেহেতু 16 বছর ধরে কাজ করছি, এটার প্রতিবন্ধকতা কোথায় সেই বিষয়গুলো কিন্তু আমার মতো করে আমি আইডেন্টিফাই করেছি এবং আজকে যে আপনাদের উন্মুক্ত আলোচনা সে জায়গায় কিন্তু এই জায়গাগুলোর অনেক মিল রয়ে গেছে, আমরা কিন্তু এগুলো পেয়েছি। কিন্তু আমাদের তো কিছু কিছু প্রতিবন্ধকতা থাকেই। আমরা যেভাবে বাস্তবায়ন করতে চাই, হয়তো আমাদের কর্তৃপক্ষ ওইভাবে আমাদেরকে পুরোপুরি সুযোগ করে না দেওয়ার জন্য হয়তো আমরা 100% বাস্তবায়ন করতে পারি না। তবে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সহ এখানে যারা আজকে উপস্থিত আছি, আমি একটু বলবো যে আমরা যদি এটা আমাদের ফসল বলে আমরা একটু ওন করি এবং আজকের দিন থেকেই যদি যারা এখানে আসি সবার খাদ্যাভ্যাসে এটাকে আনার চেষ্টা করি, তাহলেই আমার মনে হয় যে এটা অনেক দূর এগিয়ে যাবে। আমরা যদি খাই, ভোক্তা তৈরি হবে, আমাদের উদ্যোক্তারা অনুপ্রাণিত হবে, তাদের প্রোডাকশন অনেক বেশি হবে, তখন আমরা এ গ্রেডেরগুলো আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি স্যারের মাধ্যমে রপ্তানিতে যাব, বাকি কিন্তু আমাদের দেশে ভোক্তা তৈরি হবে। এবং একজন বলেছেন যে দাম বেশি, আমাদের।
মাশরুমটা যাতে আবার তথাকথিত তেল দিয়ে ভাজা না হয়। এই কথা আমি গতদিন রাজশাহীতে বলেছিলাম যে লাভ নাই, লাভের ধান টিয়াই খাবে। যদি তথাকথিত তেল দিয়ে ভাজি আমি, তাহলে তো এত পুষ্টি গুণাগুণ সবই চলে গেল ওই তেলের ভেতর দিয়ে। দয়া করে এমনি সরিষার তেল খাওয়াই না, মাশরুমটা যাতে সরিষার তেল দিয়ে ভাজি। আবার সরিষার তেলের ব্যবহারও সীমিত করতে হবে। আমি সরিষার তেল দেখাবো, ইচ্ছা মতো তেলে ভেজে খাবো, এটাও বারণ। কিন্তু আমি না, আমার কথা না, এটা পুষ্টিবিজ্ঞানীদের কথা। আপনাকে হিসেব করে তেল খেতে হবে। একটা কথা আছে যে খাদ্য থেকে ওষুধ, না, খাদ্য থেকে পথ্য, পথ্য থেকে ওষুধ, ওষুধ যাতে আবার পথ্য বা খাদ্য না হয়। মাশরুমের ভিতরে অনেক কথা লুকায়িত আছে, একটু ভেবেচিন্তে চলতে হবে। কিছু কিছু জিনিস নিয়ে ভাবার আছে। আমি একটু কাকনের কাছে জানতে চাইবো যে মাশরুম যারা পেপটিক আলসার রোগী, যেটা চা আকারে খাওয়া যায়, এটি কি খাওয়া ঠিক হবে কি না? হবে না। কারণ অনেকে, একজন বলছিল যে যাদের পেপটিক আলসার আছে খালি পেটে চা হিসাবে খেলে সমস্যা হতে পারে, ঠিক যেন নাইজেলা বা কালিজিরার তেল, কালিজিরা তো ভালো জিনিস, কিন্তু যাদের পেপটিক আলসার আছে তারা যদি খালি পেটে খায় তাতে শরীরে সমস্যা হতে পারে। এ বিষয়গুলো আমাদের অ্যাড্রেস করতে হবে। আমি মনে হয় সফল, কারণ আমরা পারিবারিকভাবে আমি মাশরুম খাই, আমার ওয়াইফ আমার সন্তান সহ, কোনো ঝামেলা নাই। সবাইকে আশা করব এভাবে পারিবারিকভাবে এটা খাওয়ার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পরিচালক স্যারকে, উনি কালকে আসছেন, অনেক কষ্ট, আমার প্রিয় ব্যক্তি এমনি একজন, আমি যদি কাউকে আদর্শ মনে করে থাকি উনি একজন। তো স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি কষ্ট করে এসে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত সার্থক করার জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের প্রকল্প পরিচালক মহোদয়কে, ওনার সাথে টাইম টু টাইম আমার কথা হয়েছে।